নমস্কার বন্ধুরা, আজকে Geometry Part three তোমাদের সামনে আলোচনা করব। পার্ট ওয়ান পার্ট টু এর আগে আপলোড করেছি, দেখে নেবে। যারা দেখোনি তারা প্রিভিয়াস পার্ট ওয়ান এবং পার্ট টু দেখে নেবে, ঠিক আছে। আজকে Geometry মোটামুটি আজকে আটটি কোশ্চেন নিয়ে আলোচনা করবো, আটটি থেকে দশটি, দুটো থেকে তিনটে কনসেপ্টের ওপরে আর অঙ্কগুলো থাকবে। কনসেপ্টগুলো ভালো করে বুঝে নেবে, তাহলে কিন্তু পরীক্ষাতে আসা অঙ্কগুলোকে সলভ করতে পারবে। তো চলো দেখে নেওয়া যাক আজকে। দেখো, in the given figure bisector A D is a bisector of angle C A B, ঠিক আছে, অ্যাঙ্গেল হচ্ছে সি এ বি। তো সি এ বি এর bisector C C A B and A D, A D হলো গিয়ে বাইসেক্টর। দেখো এখানটায় যে বাইসেক্টরটা আঁকা হয়েছে, এখানে ছবিটা দেখা যাচ্ছে না, ভালো বোঝা যাচ্ছে না বলে আমি পাশে এঁকে নিলাম যে bisector of angle C B F, C B F if the angle C is thirty four degree, angle C is thirty four degree, the angle A D B is, angle A D B অর্থাৎ এই কোণটার মান জানতে। এখানে এই যে এ ডি বি এখানটাতে দাঁড়াও এক মিনিট, ঠিক আছে, ফিগারটা বোঝা যাচ্ছে না, যাই হোক এক মিনিট। দেখো এখানে একটা ছবি আঁকছি, সি এ বি এফ, এটা ডি, এটা বলে দেওয়া আছে চৌত্রিশ ডিগ্রি। তাহলে এই কোণটা মান কত আমাকে জানতে চেয়েছে, এই কোণটা মান কত আমাকে জানতে চেয়েছে। দেখো একটা জিনিস ক্লাস এইটের বইয়ে আছে, ঠিক আছে, ক্লাস এইটের যে গণিত বুক আছে, West Bengal Board of Secondary Education গণিত বুক, যেটা ক্লাস এইটের আমার কাছে আছে, হুম আচ্ছা, এই যে এই যে গণিত প্রভা, ঠিক আছে। তো এই বইয়েতে দেখতে পাবে মোটামুটি কত নম্বর পেজে আছে, আমি তোমাকে বলে দিচ্ছি যে মোটামুটি একটুখানি হোল্ড প্লিজ। হুম একশো উনপঞ্চাশ পাতা গণিত প্রভার বইয়ে একশো উনপঞ্চাশ পাতা, প্রয়োগ নাম্বার থ্রি, ঠিক আছে, ওয়ান ফোরটি নাইন, ঠিক আছে, ক্লাস এইটের বই, ক্লাস এইট, একশো উনপঞ্চাশ পেজ, ঠিক আছে, প্রয়োগ এইট, এখানে আছে অঙ্কটা দেখে নেবে। প্রমাণটা প্রমাণটা এটাই যে আমি আর ডিটেলসে বলছি না, ক্লাসে এগুলো বলে দিই, আমি আগেও বলেছি যে আমি ধরে নেবো তোমরা বেসিক কনসেপ্টগুলো জানো, তাই প্রিভিয়াস ইয়ার সলভ করছো। তো এটা অর্থাৎ ডি কোণের মান, ভ্যালু অফ ডি কোণ মান হবে সি কোণ বাই টু, কোণ সি বাই টু, অর্থাৎ সি কোণের অর্ধেক, ঠিক আছে। প্রমাণটা এখানে বললাম যে ক্লাস এইটের বইয়ের একশো উনপঞ্চাশ পাতা, প্রয়োগ এইট, ওয়ান ফোরটি নাইন পেজে আছে, ওটা দেখে নেবে, ঠিক আছে। বা আমার যদি আমার কাছে যদি করতে চাও আমার পেড কোর্সে অ্যাডমিশন নিতে পারো, তোমরা জানতে পারবে। তাহলে এখানে এটা যে এই কোণটার ভ্যালু কত হবে না, ডি কোণের ভ্যালু হবে সি এর অর্ধেক, অর্থাৎ সি কোণের ভ্যালু কত, সি কোণের ভ্যালু হচ্ছে thirty four by two, thirty four by two মানে কত, সতেরো ডিগ্রি, তাহলে এটা মান কত হবে সতেরো। নেক্সট কোশ্চেন দেখো, এখানে বলেছে যে এবিসি এর প্রডিউস টু পয়েন্ট, মানে বিসি বাহুকে ডি পর্যন্ত বর্ধিত করা হয় এবিসি এর, এটা এ বি সি বাহুকে ডি পর্যন্ত বর্ধিত করা, দিয়ে এসি সমান হচ্ছে কি বিসি, এসি এসি সমান হচ্ছে বিসি, এবং বিএসি সমান সত্তর ডিগ্রি, বিএসি সমান সত্তর ডিগ্রি, হয় তাহলে two two A C D minus one point five times of A B C, মানে এবিসি এর দেড় গুণ, এদের মানটা কত হবে? তাহলে দেখো এটা যদি সত্য হয় তাহলে এই কোণ দুটো সমষ্টি কত হবে? একশো দশ হবে, একশো দশ হবে। এসসি সমান হচ্ছে এসি সমান হচ্ছে বিসি, সরি এসি সমান হচ্ছে বিসি, এসির সঙ্গে বিসি সমান। তাহলে এটা যদি সত্য হয় তাহলে এটাও সত্য ডিগ্রি, ঠিক আছে, এটাও সত্তর ডিগ্রি। তাহলে এটার সঙ্গে এই বাহুটা সমান, তাহলে এই বাহুটার সঙ্গে যদি এই বাহুটা সমান হয় তাহলে এটা যদি সত্তর ডিগ্রি হয় তাহলে এই কোণটাও সত্তর ডিগ্রি হবে। রেকর্ডিং অন আছে, ওকে, হ্যাঁ সত্তর ডিগ্রি হবে। তাহলে এটা আর এটা সত্য, তাহলে এটা আর এটা যদি সত্য হয় তাহলে এই বহিস্থ কোণটা কত হবে না একশো চল্লিশ হবে, বিপরীত অন্তঃস্থ কোণ সমষ্টির সঙ্গে সমান। এবার আমাকে জানতে হবে যে টু এসিডি, এসিডি কোণের হচ্ছে গিয়ে দ্বিগুণ, টু নয় সরি টু পয়েন্ট ফাইভ গুণ, তাহলে টু পয়েন্ট ফাইভ ইন্টু হচ্ছে একশো চল্লিশ মাইনাস ওয়ান পয়েন্ট ফাইভ গণিত এবিসি, এবিসি এবিসি কোণের মান কত? সত্তর। তাহলে এখান থেকে আমরা সত্তর হচ্ছে গিয়ে কমন নিলাম, ঠিক আছে। তাহলে two point five into two minus one point five সত্তর, পঁচিশ দুই কত? পঞ্চাশ, ঠিক আছে, পঁচিশ দুই পঞ্চাশ মাইনাস হচ্ছে দেড়, হ্যাঁ। তাহলে কত হবে? ফাইভ থেকে এটা সত্তর গণিত পাঁচ থেকে দেড় বিয়োগ গেলে পরে কত হয়? সাড়ে তিন। তাহলে কত? সাত তিন একুশ, দুশো দশ, আর সাতের অর্ধেক কত হচ্ছে পঁয়ত্রিশ, দুশো দশ আর পঁয়ত্রিশে কত? দুশো চল্লিশ পঁয়তাল্লিশ, দুশো পঁয়তাল্লিশ ডিগ্রি। সত্তর সঙ্গে থ্রি পয়েন্ট ফাইভ গুণ করলে কত হয়? দুশো পঁয়তাল্লিশ ডিগ্রি হবে সঠিক। নেক্সট কোশ্চেন, পি কিউ আর একটি ত্রিভুজ, অভ্যন্তরীণ কোণ কিউ এবং বহিস্থ কোণ আর এর সমদ্বিখণ্ডক দুটি পরস্পরকে এস বিন্দুতে ছেদ করে। কিউ এস আর চল্লিশ ডিগ্রি হয়, তাহলে পি কোণের মান কত? P Q R P Q R. এবার Q S Q S R, আচ্ছা এবার Q and internal angle Q and external angle R intersect as S, ঠিক আছে। তাহলে কিউর অন্তঃসমদ্বিখণ্ডক এবং আর কোণের বহিঃসমদ্বিখণ্ডক পরস্পরকে এস বিন্দুতে ছেদ করেছে। দিয়ে বলছে Q S R, Q S R কত? কিউ এস আর বলে দিয়েছে কত? চল্লিশ ডিগ্রি হয়। তাহলে পি কোণের মান কত? মানে এটা মান কত? তাহলে এটা কত বলেছিলাম না এস কোণ কত হবে, কোণ এস কোণ কত হবে না হাফ অফ এই পি কোণ। তাহলে এস কোণ কত? চল্লিশ ডিগ্রি, তাহলে হাফ অফ পি কোণ, তাহলে কোণ পি কোণ কত হবে? চল্লিশ ইন্টু দুই সমান কত হবে? আশি ডিগ্রি। কত হবে? চল্লিশ ইন্টু দুই আশি ডিগ্রি। নেক্সট কোশ্চেন, ত্রিভুজ এবিসি এর বিসি বাহুকে ডি পর্যন্ত বর্ধিত করা হলো। ত্রিভুজ এবিসি এর বিসি বাহুকে ডি পর্যন্ত বর্ধিত করা হলো। এ বি সি, বিসি বাহুকে ডি পর্যন্ত বাড়ানো হয়, বর্ধিত করা হলো। এর এবিসি এবং এসিডি এর সমদ্বিখণ্ডক ই বিন্দুতে মিলিত হয়। এবিসি আর হচ্ছে এসিডি, এসিডি এর কিন্তু সমদ্বিখণ্ডক ই বিন্দুতে মিলিত হয়। ক্লিয়ার? ই বিন্দুতে মিলিত হয়। এবার যে এ বি সমান হচ্ছে এসি, এ বি সঙ্গে হচ্ছে কি এসি সমান, বিইসি, বিইসি সমান কত? পঁয়ত্রিশ ডিগ্রি, পঁয়ত্রিশ ডিগ্রি হয়। তাহলে এবিসি কোণে পরিমাপ, এবিসি কোণে পরিমাপ। তাহলে এটা যদি পঁয়ত্রিশ হয় তাহলে এটা কি হবে? তার দ্বিগুণ হবে, তাই না? এটা কত হবে? সত্তর। ক্লিয়ার? এই কোণটা সত্তর ডিগ্রি। এবার দেখো এই কোণটা যদি সত্তর ডিগ্রি হয় তাহলে এই দুটো কোণের সমষ্টি কত হবে? একশো আশি থেকে সত্তর বিয়োগ দিয়ে দেবো। একশো আশি থেকে সত্তর বিয়োগ দিলে পরে কত হয় না একশো ওয়ান এইটটি ডিগ্রি মাইনাস সত্তর ডিগ্রি, তাহলে কত হবে? একশো দশ ডিগ্রি। এই কোণ দুটো সমষ্টি কত? একশো দশ ডিগ্রি। কিন্তু এই বাহুটার সঙ্গে এই বাহুটা ইকুয়াল, তাহলে এদের কোণ দুটিও পরস্পর ইকুয়াল হবে। তাহলে এই কোণটা এই কোণটা ইকুয়াল, এই কোণ আর এই কোণের সমষ্টি কত? একশো দশ। যদি ইকুয়াল হয় তাহলে কত হবে? ফিফটি ফাইভ ফিফটি ফাইভ। তাহলে কত ডিগ্রি করে হবে? পঞ্চান্ন ডিগ্রি করে হবে প্রতিটা কোণ। ওকে, প্রতিটা কোণ কত ডিগ্রি করে হবে? পঞ্চান্ন ডিগ্রি করে হবে। নেক্সট কোশ্চেন, আচ্ছা প্রদত্ত চিত্রে এ এফ কোণ বিএসসি এর অন্তঃসমদ্বিখণ্ডক এবং সিডি বাহু বিসি সিডি বাহু বিসি এর বহিঃসমদ্বিখণ্ডক হলে থিটা কোণের মান কত? দেখো প্রদত্ত চিত্রে, চিত্রটা বোঝা যাচ্ছে না ঠিক, ঠিক আছে, এটা তো ওয়ার্ড তো ক্যামেরাটা একটু ডিস্টার্বও করছে, যাই হোক ছবিটা আমি পাশে এঁকে দিচ্ছি। দেখো, in the given figure A F exterior bisector of B S C and C D is exterior and B C is when the value of theta. A F হলো B C এর অন্তঃসমদ্বিখণ্ডক, ঠিক আছে। তাহলে B A C, B A, এবার বলছি B A C এর সমদ্বিখণ্ডক, অন্তঃসমদ্বিখণ্ডক, এটা সমদ্বিখণ্ডক B A C সমদ্বিখণ্ডক A F, A F, এবং C D is the exterior bisector of হচ্ছে B C A, B C এর এক্সটেরিয়ার বাইসেক্টর এটা সিডি দিয়ে এখান থেকে এরকম একটা আছে, এই কোণটা থিটা, এই কোণটাও বলে দেওয়া আছে থিটা, তাহলে থিটার মান কত? হ্যাঁ, আর আর এই কোণটা বলে দেওয়া আছে সিক্সটি ডিগ্রি, ঠিক আছে, এই কোণটা বলে দেওয়া আছে সিক্সটি ডিগ্রি, ফিগারে বলে দেওয়া আছে, এখানে কিন্তু লেখা নেই, ফিগারটা তো বোঝা যাচ্ছে না বলে আমি এঁকে দিলাম। এই কোণটা বলে দেওয়া আছে সিক্সটি ডিগ্রি, তাহলে এটা কত হবে? ঠিক আছে, সিক্সটি ডিগ্রি বলে দেওয়া আছে। তাহলে দেখো আমি এখানে এই বাহুটাকে একটু বর্ধিত করছি, এই বাহুটাকে আমরা বাড়াচ্ছি আর এটাকেও আমরা বাড়াচ্ছি। তাহলে যে বাড়ালে যে বহিস্থ কোণটা উৎপন্ন হবে, এই যে কোণটা, এই সরি এখানে যে বাড়ালে এই যে কোণটা উৎপন্ন হলো, এই কোণটা কি হবে না এই কোণের অর্ধেক, এটা যদি থিটা হয় তাহলে এই কোণটা কত হবে না এই কোণটা হবে গিয়ে থিটা বাই টু। আর এটা যদি থিটা হয়, এই কোণটা যদি থিটা হয়, এটা তো বিপরীত কোণ, তাহলে এটাও হবে থিটা। তাহলে এটা থিটা বাই টু এই কোণটা আর এটা থিটা, তাহলে এটা তো বহিস্থ কোণ, বহিস্থ কোণটা কি হবে বিপরীত অন্তঃস্থ কোণ সমষ্টির সঙ্গে সমান হবে। তাহলে theta plus theta by two সমানই বহিস্থ কোণটা কত সিক্সটি ডিগ্রি, তাই না? তার মানে এটা কত হলো two theta plus theta by two সমান হচ্ছে সিক্সটি ডিগ্রি। তাহলে three theta বাই টু সমান কত? Sixty degree. তাহলে থিটা সমান কত হবে? থিটা সমান হবে কি সিক্সটি গণিত দুই বাই তিন, তিন কুড়ি ষাট, কুড়ি দুই কত? চল্লিশ ডিগ্রি। তাহলে কত হবে? চল্লিশ ডিগ্রি। থিটা সমান কত হবে? চল্লিশ ডিগ্রি। নেক্সট কোশ্চেন দেখো, ত্রিভুজ এবিসি এর বিসি বাহুর ওপর ডি বিন্দুতে ডি বিন্দুতে এডি লম্ব বিসি। ত্রিভুজ এবিসি, আচ্ছা বিসি বাহুর ওপর ডি বিন্দুতে লম্ব অঙ্কন করা হয় এ বি সি, ঠিক আছে। এবার বিসি বাহুর ওপর ডি বিন্দুতে লম্ব অঙ্কন করা হলো, এটা হচ্ছে কি লম্ব, লম্ব। এবার এডি লম্ব, ডি বিন্দুতে লম্ব অঙ্কন করা হলো, কি লম্ব না এডি লম্ব, এডি লম্ব বিসি। এবং এ ই হলো এ কোণের সমদ্বিখণ্ড, এ ই একটা অঙ্কন করা হলো যেটা এ কোণের হচ্ছে গিয়ে সমদ্বিখণ্ডক, এ ই একটা অঙ্কন করা হলো, এটা এ কোণের সমদ্বিখণ্ড। যদি বি কোণ সমান বাষট্টি ডিগ্রি হয় এবং সি কোণ সমান যদি ছত্রিশ ডিগ্রি হয়, থার্টি সিক্স ডিগ্রি হয়, তাহলে ডি এ ই কোণের মান কত? ডি এ ই কোণের মান কত এটা জানতে চেয়েছে। তাহলে এই কোণটার মান কত আমাদের কাছে জানতে চেয়েছে। তো এই কোণটার মান এই যে ডি এ, অর্থাৎ এইটা যদি লম্ব সমদ্বিখণ্ডক হয় আর এটা সরি এটা যদি হচ্ছে লম্ব হয় আর এটা যদি হচ্ছে কি এই কোণের সমদ্বিখণ্ডক হয়, এদের এই মাঝখানে যে কোণটা অর্থাৎ ডি এ ই, এই কোণটা মান কত হবে না এই কোণটা মান হবে বি কোণ, কোণ বি কোণ মাইনাস কোণ সি কোণ বাই টু, ঠিক আছে। এটা থিওরাম আছে, ঠিক আছে। থিওরামগুলো নিয়ে একদিন কনসেপ্টগুলো নিয়ে থিওরিগুলো নিয়ে পরে একটা ক্লাস আলোচনা করব। যাই হোক, এখন ডিটেলসে যাচ্ছি না। তা বি কোণ বা ওই তো বললাম ক্লাস এইটের বইটা দেখবে, ক্লাস এইটের বইটা ওর পরের পেজেতেই আবার এটাও দেওয়া আছে, দেখে নে। তাহলে কি হবে না বি কোণ, বি কোণ কত বাষট্টি ডিগ্রি মাইনাস সি কোণ কত ছত্রিশ ডিগ্রি বাই টু, ছয় কয় বারো, ছয় বারো হাতের এক, তিনের একে চার, চার এক হয় ছয়, দুই ছয় বাই দুই সমান কত হলো তেরো। তাহলে কত হবে তেরো ডিগ্রি, ঠিক আছে। তাহলে এই কোণটার মান কত হবে? এই কোণটার মান হবে তেরো degree. Okay, next question, P Q R ত্রিভুজের কিউ হচ্ছে কি চুরাশি ডিগ্রি, পি কিউ আর ত্রিভুজের P Q R ত্রিভুজের কিউ কোণ সমান হচ্ছে যে চুরাশি ডিগ্রি, কিউ কোণটা হচ্ছে চুরাশি ডিগ্রি এবং আর কোণ হচ্ছে আটত্রিশ ডিগ্রি। পিএস এস বিন্দুতে লম্ব, পিএস লম্ব, এটা লম্ব কিউ আর, এবং পি এর কোণ পি এর সমদ্বিখণ্ড, কোণ পি এর সমদ্বিখণ্ড মানে এই কোণের সমদ্বিখণ্ড কিউ আর বাহুর সাথে টি বিন্দুতে মিলিত হয়েছে, তাহলে এর সমদ্বিখণ্ড টি বিন্দুতে মিলিত হয়েছে, এটা পিএস আর এটা হচ্ছে কিউ আর বাহুর সাথে টি বিন্দুতে মিলিত হয়েছে। তাহলে পি পি টি এস এই কোণটা মান জানতে হয়েছে, পি টি এস এই কোণটা মান জানতে হয়েছে। তাহলে দেখো এই কোণটা মান আমরা কি করে বার করব, পি টি এস এই কোণটা মান আমাদের কাছে জানতে হবে। তা ফার্স্টে আমরা এই কোণটা মান বার করে নেব। এই কোণটা মান কত হবে না, এই কোণটা মান হবে চুরাশি ডিগ্রি মাইনাস আটত্রিশ ডিগ্রি বাই টু, তাহলে কত হবে আট কয় চোদ্দো ছয় চোদ্দো, আট কয় চোদ্দো ছয় চোদ্দো, ঠিক আছে, তিন আর একে চার, চার এক কয় আট, চার আট, ছেচল্লিশ বাই দুই সমান কত হবে না টোয়েন্টি থ্রি। তাহলে এই কোণটা মান কত হলো তেইশ ডিগ্রি। আর এটা তো লম্ব, পিএস তো হচ্ছে গিয়ে কিউ আর বাহুর উপর লম্ব, তাহলে এটা যদি লম্ব হয় তাহলে এই কোণটা কত, এই কোণটা হচ্ছে কি নব্বই ডিগ্রি, তাহলে এটা নব্বই ডিগ্রি, এটা তেইশ ডিগ্রি, তাহলে এই কোণটা কত হবে না এই দুটো কোণের সমষ্টি, তাহলে বাকি কোণ দুটো, এটা যদি নব্বই হয় তাহলে এই কোণ দুটো সমষ্টি নব্বই হবে, তাহলে এই কোণটা মান কত হবে না এই কোণটা মান নব্বই থেকে তেইশ বিয়োগ দিয়ে দেবো, তাহলে নব্বই ডিগ্রি থেকে যদি আমরা তেইশ ডিগ্রি বিয়োগ দিয়ে দিই তাহলে কত হবে তিন এক কয় দশ, সাতে দশ, ঠিক আছে, কত হবে সাতষট্টি ডিগ্রি। কত ডিগ্রি হবে আমাদের সাতষট্টি ডিগ্রি হবে আমাদের সঠিক উত্তর, ঠিক আছে, এটা হবে সাতষট্টি ডিগ্রি। নেক্সট কোশ্চেন, এবিসি এর কোণ বি সমান হচ্ছে সেভেন্টি এইট ডিগ্রি, ঠিক আছে, কোণ বি সমান সেভেন্টি এইট ডিগ্রি। আচ্ছা, এ বি সি, এবিসি এর কোণ বি সমান হচ্ছে সেভেন্টি এইট ডিগ্রি, এর সমদ্বিখণ্ডক এডি বিসি বাহুর সাথে ডি বিন্দুতে মিলিত হয়েছে। এর সমদ্বিখণ্ডক, এর সমদ্বিখণ্ডক মানে এর একটা সমদ্বিখণ্ডক আমরা টেনে নেব, সমদ্বিখণ্ডক এডি বিসি বাহুর সাথে ডি বিন্দুতে মিলিত হয়েছে। ই বিন্দুতে এ ই লম্ব বিসি, ই বিন্দুতে এ ই লম্ব বিসি, ঠিক আছে। তাহলে D A E, D A E মানে এই কোণটার সমান কত বলে দিয়েছে? চব্বিশ ডিগ্রি হয়। তাহলে এ সি বি এর মান কত? এ সি বি মানে এই কোণটার মান কত, এই কোণটার মান জানতে হয়েছে। তাহলে কি বললাম না, এই কোণটা বি কোণ মাইনাস সি কোণ বাই টু সমান কত না এই কোণটা ই এ ডি বা ডি কি আছে ডি এ ই, কোণ হচ্ছে ডি এ ই। তাহলে বি কোণ মাইনাস সি কোণ, বি কোণের মান কত? আচ্ছা তাহলে কোণ বি মাইনাস কোণ সি সমান টু ইন্টু ডি এ, এই কোণের মান কত? টু, দুইটা ওদিকে গুণ হয়ে গেল, ডি এ ই মান কত? চব্বিশ। তাহলে বি কোণের মান কত? বি কোণের মান হচ্ছে আটাত্তর মাইনাস সি কোণ সমান কত? চব্বিশ দুই আটচল্লিশ। তাহলে আটাত্তর থেকে আটচল্লিশ যদি বিয়োগ দিয়ে দিই তাহলে হচ্ছে কত হবে? তিরিশ, সত্তর সমান কত হবে? সি কোণ। তাহলে সি কোণের মান কত হবে? সি কোণের মান হবে তিরিশ ডিগ্রি। ঠিক আছে, তো আজকে এই একটা কনসেপ্টের ওপর হলো, ঠিক আছে, যে একটা ত্রিভুজের এই কনসেপ্টটা সব মনে রেখে দেবে যে একটা ত্রিভুজের মনে করো এখানে এটা আমরা মুছে দিচ্ছি। এই কনসেপ্টটা কি না, এই কনসেপ্টটা আমাদের মনে করো একটা ত্রিভুজ আছে, যে ত্রিভুজের এ বি সি, এই ত্রিভুজের একটা লম্ব, ঠিক আছে, এ ডি, এবং এই ত্রিভুজের এই আমার হচ্ছে এ কোণের একটা সমদ্বিখণ্ড, এ কোণের লম্ব, কোন লম্ব না বিসি বাহুর উপর একটা লম্ব টানলাম এডি, এবং এ কোণের এই সমদ্বিখণ্ডক, এ কোণটার সমদ্বিখণ্ডক যা বিসি বাহুকে ই বিন্দুতে ছেদ করেছে। তাহলে এই যে মাঝের যে কোণটা উৎপন্ন হলো অর্থাৎ ডি এ ই, অর্থাৎ এই কোণটা যেটা উৎপন্ন হলো, এই ডি এ ই এই কোণটা যেটা উৎপন্ন হলো, এই কোণটার মান কত হবে না, এই কোণটার মান হবে যে কোণ বি কোণ মাইনাস কোণ সি কোণ বাই টু। বি কোণ এবং এই কোণ এবং এই কোণের ডিফারেন্সের অর্ধেক হবে এই কোণটার মান। তা এটা কোণটা তো নব্বই ডিগ্রি, তাই না? এবার এখান থেকে আমরা এই কোণের মানও বার করতে পারবো, এই কোণের মানও বার করতে পারবো, সম্ভব, তাই না? তা এইরকম এই কনসেপ্টটা মনে রেখেছে ডি এ ই, অর্থাৎ লম্ব এ কোণ থেকে হচ্ছে বিপরীত বাহুর উপর লম্ব এবং এ কোণের সমদ্বিখণ্ডকের যে মাঝখানে যে কোণটা উৎপন্ন হবে সেই কোণটা সবসময়ই এই দুটো কোণের ডিফারেন্সের অর্ধেক হবে, ঠিক আছে? তাহলে ডি এ ই কোণের মান কত হবে না কোণ বি কোণ মাইনাস কোণ সি কোণের অর্ধেক, ঠিক আছে? তো বন্ধুরা আজকে এখান পর্যন্তই থাকলো, ঠিক আছে? দেখা হবে পরবর্তী ভিডিওতে। অঙ্ক ভালো লাগলে চ্যানেলটি লাইক করো, সাবস্ক্রাইব করো এবং অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো করে প্রস্তুতি নাও, পড়াশোনা করো। নমস্কার প্রত্যেকেই, ধন্যবাদ।